আমার হাতে আপনারা যে ফ্যানটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাওয়ে এফ টোয়েন্টি থ্রি। এটা হচ্ছে কম বাজেটে একটি ডেস্ক ফ্যান যেটা খুবই প্রিমিয়াম। এটাতে আপনারা পাচ্ছেন চার হাজার এমএইচ এর একটি ব্যাটারি, যা আপনাকে ইজিলি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিয়ে দিবে। আর এই ফ্যানটি এতটা প্রিমিয়াম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি যে আপনি দেখে বুঝতেই পারবেন না এটা এত কম বাজেটের একটি ফ্যান। আর এগুলো কিন্তু লোকাল ফ্যানের মতো অবশ্যই না, কারণ এগুলোতে খুব ভালো মানের ব্যাটারি ব্যবহার করা হয়। আর এটা খুব অ্যাডভান্স লেভেলের কিছু ফিচার থাকে, যেমন স্লিপ মোডের মতো ফিচার থাকে। এখানে বাটন পাচ্ছেন, এই বাটনটি প্রেস করে এটাকে অন করবেন, এতে পাচ্ছেন তিনটি স্পিড, এটা নাম্বার ওয়ান, এটা নাম্বার টু, এটা নাম্বার থ্রি। আর থ্রি লেভেলে আপনারা খুব ভালো বাতাস পাবেন। আর চার নাম্বারটি হচ্ছে স্লিপ মোড। তো এই ধরনের ফ্যান এই লোডশেডিংয়ে আপনার জন্য হতে পারে অনেক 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 উপকারী। অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের কাছেই পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে অ্যাওয়ে এফ টোয়েন্টি থ্রি।